আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা জিজ্ঞাসা করো তাদের কাছে ওই বিষয় যে বিষয় তোমরা জানো না। তো অনেক ভাই আমাদের কাছে প্রশ্ন করেন, আমরা উত্তর দিয়ে থাকি। যেমন এক ভাই প্রশ্ন করেছেন, হযরত আমি উজু করার পর প্রায় নাক ঝাড়লে নাক থেকে চাকার মতন জমাট বাঁধার রক্ত বের হয়। আমি খুব চিন্তায় পড়ে যাই যে যখন নাক থেকে জমাট বাঁধা রক্ত বের হয়, তিনি বলছেন আমি চিন্তায় পড়ে যাই আমার উজু কি নষ্ট হলো কি হলো না, আমি উজু করব কি করব না, এই পেরেশানি চিন্তা অনেক সময় হয়। তাহলে বন্ধুরা আমার, নাক থেকে রক্ত বের হওয়া, জমাট বাঁধা হোক প্রবাহিত হোক, অনেক ধরনের রক্ত অনেক কারণে বের হয়। নানান সমস্যার কারণে আমাদের দেহ থেকে, বিশেষ করে নাক কান থেকে রক্ত বের হয়। এখন এই রক্ত বের হওয়ার কোন ক্ষেত্রে আমাদের উজু নষ্ট হবে আর কোন ক্ষেত্রে হবে না, এই বিষয়টা আমরা দলিল ভিত্তিক আলোচনা করব। যে ভাইটি প্রশ্ন করেছেন সেই প্রশ্নটি হলো, নাক থেকে যদি কারো জমাট বাঁধা রক্ত বের হয় তাহলে সে হিসেবে করণীয় কি? এটার উত্তর হলো, যদি জমাট বাঁধা রক্ত বের হয় তাহলে তার উজু ভাঙবে না। যে কোনো জমাট বাঁধা রক্ত যদি নাকের বাহির থেকে বের হয় তাহলে এতে উজু নষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত সেটা প্রবাহিত না হবে। নাক থেকে রক্ত বের হয়ে যদি প্রবাহিত হয় তাহলে সর্বাবস্থা উজু ভেঙে যাবে। তবে জমাট বাঁধা শুকনা রক্ত যদি বের হয়, জমাট বাঁধা নাকের ময়লার সাথে হতে পারে, তাহলে সেই ব্যক্তির উজু ভাঙবে না। তাহলে যে ভাইটি প্রশ্ন করেছেন তার উত্তর হলো যে নাক থেকে রক্ত বের হলে কি উজু ভাঙবে? উত্তর হলো না, উজু ভাঙবে না। এটার দলিল কোথায়? এটা দলিল হলো ফিকাহে কিতাবে থেকে, ওয়াইন খরাজাদ দামু মিন আনফিহি ফাইন কানা ইয়াসিলু ওয়া জাওয়াজা মাউদিআ খুরুজিহি নাকাদাল উদু ওয়া লাম ইয়াসিল লাম ইয়ানকুদ। যদি রক্ত নাক থেকে বের হয় আর সেটা যদি প্রবাহিত হয় এবং তার বের হওয়ার স্থান অতিক্রম করে, নাকাদাল উদু, তাহলে উজু ভেঙে যাবে। ওয়ালাম ইয়াসিল লাম ইয়াকনুদ লাম ইয়ানকুদ, আর যদি রক্ত বের হয়ে প্রবাহিত না হয় অথবা যে কোনো অবস্থায় থাকে, অর্থাৎ জমাট বাঁধা থাকতে পারে, তাহলে সেই ব্যক্তির উজু ভাঙবে না। দলিল হলো, রেফারেন্স হলো আল মুহিতুল বুরহানি 1 নম্বর খণ্ড 203 নম্বর পৃষ্ঠা, আর বাহরুর রায়েক 1 নম্বর খণ্ড 33 নম্বর পৃষ্ঠা, ফতোয়ায়ে হিন্দিয়া 1 নম্বর খণ্ড 11 নম্বর পৃষ্ঠা, ফতোয়ায়ে শামী 1 নম্বর খণ্ড 139 নম্বর পৃষ্ঠা। এই ফতোয়ার কিতাবের মধ্যেই মূলত আসছে যদি জমাট বাঁধা রক্ত বের হয় তাহলে উজু ভাঙবে না। সুতরাং যাদের জমাট বাঁধা রক্ত নাক থেকে বের হয় আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, আপনাদের উজু নষ্ট হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মানার তৌফিক দান করুক, আমিন। ছোট ছোট করে, হ্যাঁ।
সম্মানিত দর্শক শ্রোতা, এক ভাই প্রশ্ন করেছেন, হযরত আমার কাছে একটি ছাগল আছে যেটা আমি গত কোরবানিতে কোরবানি করার জন্য কিনেছিলাম, অসুস্থ ছিল বিধায় সেটা কোরবানি করি নাই। কোরবানির পরে সেটাকে বিভিন্ন মেডিসিনের মাধ্যমে সুস্থ করেছি, এখন সে সুস্থ। এখন প্রশ্ন হলো যে এই ছাগলটা তো আমি কোরবানির জন্য ক্রয় করেছিলাম, কিন্তু আমি তো কোরবানি দিতে পারিনি, এখন আমি এই ছাগলটি কি করব। এটার উত্তর হলো, যদি কোনো ব্যক্তি কোরবানি করার জন্য পশু ক্রয় করে এবং সেটাকে নির্দিষ্ট দিনে যদি, নির্দিষ্ট দিন অর্থাৎ কোরবানির দিন হলো তিন দিন, এই কোরবানির নির্দিষ্ট 3 দিনে কেউ যদি তার নির্দিষ্ট পশু যেটা কোরবানির জন্য ক্রয় করেছিল সেটা যদি সে কোরবানি না করে, জবাই না করে, তাহলে পরবর্তীতে অর্থাৎ ওই 3 দিন নির্দিষ্ট সময় পার হওয়ার পরে সেই ছাগলটা সম্পূর্ণভাবে আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে। সেই ছাগলটা বিক্রি করা যাবে না, বিক্রি করলে সমস্ত টাকা আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে। সেই ছাগলটি যদি জবাই করা হয় তাহলে সে একটি গোস্তের টুকরাও আহার করা যাবে না, বরং প্রত্যেকটা অংশ, ছাগলের প্রত্যেকটি অংশ সেটা জবাই করার পূর্বে হোক আর পরে হোক, সমুদয় একসাথে করে বিভিন্ন আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে। মাদ্রাসা হোক, গরিবখানা হোক, যেখানে হোক সেখানে দান করে দিতে হবে। এখন আপনি এটা জবাই করে পরে মিলেমিশে খাবেন সেটা হবে না, বরং এটা সম্পূর্ণ গরিবের হক। এখন এটা আপনার আওতার মধ্যে নেই, এটা গরিবের আন্ডারে চলে গেছে, এই জন্য আমরা সেই ছাগলটি দান করে দেব। এই ফতোয়াটি আছে আদ-দুররুল মুখতার মা রদ্দিল মুখতার 6 নম্বর খণ্ড 319 নম্বর পৃষ্ঠা, ফতোয়া হিন্দিয়া 5 নম্বর খণ্ড 296 নম্বর পৃষ্ঠা, আল বাহরুর রায়েক 8 নম্বর খণ্ড 200 পৃষ্ঠা। এখানে আছে ওয়াইন ফাতাযাবহু তাসাদ্দাক বিহা হাইয়াতান আও বিকিমাতিহা। ফুকাহায়ে কেরাম বলেছেন, যদি কোনো পশু কোরবানি করার জন্য ক্রয় করা হয় আর সেটা যদি নির্দিষ্ট দিনে জবাই না করে সময় পার হয়ে যায়, তাহলে পার হওয়ার পরে সেই সমুদায় ছাগলটি অথবা তার মূল্য আল্লাহ রাস্তায় দান করে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এক ভাই প্রশ্ন করেছেন, হযরত আমি যখন কোরআন তিলাওয়াত করি তখন তিলাওয়াত করার সময় অনেক সময় আয়াতে সিজদা আসে বা সিজদায় তিলাওয়াত আসে, তখন দাঁড়িয়ে সিজদা করাটা অনেক সময় আমার কাছে কষ্টকর হয়ে যায়, এই জন্য আমি বসে বসে সিজদা করি। আমি যে তিলাওয়াতে সিজদা এটা বসে বসে আদায় করলাম, এটা আদায় হবে কিনা তিনি প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তর হলো, সিজদায় তেলাওয়াত আমরা জানি কোরআন শরীফের মধ্যে 14টি জায়গা এমন আছে যেগুলো তিলাওয়াত করলে সেই তিলাওয়াতকারীর উপর সিজদা করা ওয়াজিব হয়ে যায়।
এখন সিজদা করার সর্বোত্তম পদ্ধতি হলো দাঁড়িয়ে এরপর সিজদা করা, এটা হলো সবচেয়ে উত্তম পদ্ধতি। এখন কোনো ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত করার সময় সিজদার আয়াত আসে, তার যদি কষ্ট হয় দাঁড়িয়ে আবার সিজদা করতে, বসে সিজদা করা যদি তার কাছে সহজ হয়, তার কাছে আরামদায়ক হয়, তাহলে সেই ব্যক্তি বসেই সিজদা করতে পারবে, তার জন্য দাঁড়ানো আবশ্যক নয়। মোট কথা, সিজদায় তেলাওয়াত, এই সিজদাটা দাঁড়িয়ে করাটা আবশ্যক নয়, বরং কেউ যদি দাঁড়িয়ে করে তাহলে এটা উত্তম, তবে বসে কেউ যদি করে তাহলে আদায় হয়ে যাবে। এই দলিলটি আছে আল বাহরুর রায়েকের 2 নম্বর খণ্ড 126 নম্বর পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার 2 নম্বর খণ্ড 107 নম্বর পৃষ্ঠা, আল ফতোয়া হিন্দিয়া 1 নম্বর খণ্ড 133 নম্বর পৃষ্ঠা, ফতহুল কাদির 1 নম্বর খণ্ড 289 নম্বর পৃষ্ঠা, আল বাদায়ুস সানাই, বাদায়ুস সানাই কিতাবের 1 খণ্ড 289 নম্বর পৃষ্ঠা। এই ফতোয়া কিতাব সমূহের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি সিজদা তিলাওয়াত করে তাহলে সেই ব্যক্তি বসে বসে সিজদা করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।